গ্রাম মানেই শান্তির একটা জায়গা। গ্রামের আবহাওয়া, প্রকৃতি এবং বাতাস আমাদের শরীরে যখন লাগে তখন অন্যরকম একটা পবিত্রতা কাজ করে। তো আমি এই গ্রামের পথে যখন হাঁটি তখন আমার কাছে অন্যরকম একটা অনুভূতি জাগ্রত হয়।
ওটার লেবল
গ্রামের ফসলি জমির মধ্যে দিয়ে রাস্তা, এই অঞ্চলের মানুষ যুগ যুগ ধরে এই রাস্তা দিয়েই তাদের বাড়িতে যায়, বাজারে যায়।
তো তোমার দাদনের কি খবর?
সারাদিন কর্ম করে বাজার থেকে যখন বাসায় সন্ধ্যার সময় যায়, এই রাস্তা দিয়ে এই সিনারি দেখতে অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব মায়াবী লাগে।
এমনি গ্যাঞ্জাম মেসাজ লাগে না তো
আমি মনে করি তারাই ভাগ্যবান যাদের বাড়ি গ্রামে এবং যাদের বেড়ে ওঠা, যাদের শিকড় গ্রাম অঞ্চল থেকে গড়ে উঠেছে।
দুই বইয়ের
তারা প্রকৃতির সৌন্দর্য দেখেছে, প্রকৃতির যে ভয়ঙ্কর রকমের সৌন্দর্য রয়েছে সেটা তারা উপভোগ করতে পেরেছে।
পৃথক বলতে রান্না করে কি
এটি হলো ধামাইচ বাজার থেকে ইস্যুপুর যাওয়ার ক্ষেতের মধ্যে দিয়ে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির ভিডিও করেছি এবং ন্যাচারাল একটা ভিডিও। সবাই যদি এই ভিডিও পছন্দ করেন তাহলে লাইক কমেন্ট করবেন। Thank you so much.